Good morning friends, welcome back to my channel. এখন খাবার নিয়ে বসেছি, ডিম টোস্ট আর সস দুটো নিয়েছি, বেশি নেইনি। আর প্রীতি এখন পড়তে বসেছে, আর প্রাপ্তি এখনও ঘুমাচ্ছে এখানে, ডাকছি উঠছে না। ম্যাম আসার কথা ছিল, কিন্তু বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে, এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমার তো মনে হচ্ছে না ম্যাম আজকে আসবে। আবার আজকে বিকালবেলায় নাচের ক্লাসও আছে প্রাপ্তির। এরকম যদি বৃষ্টি হয় তাহলে আর যাওয়া হবে না, কেননা বৃষ্টিতে ভিজে গেলে তখন জ্বর জ্বালা আসার চান্স বেশি আছে। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করলাম। আজকে আমার ভাসুরের কাজ হচ্ছে, তিন বছর হয়ে গেল দেখতে দেখতে। আমি একটু উপরে গিয়েছিলাম, চারতলা একটু দেখা করে এলাম, কেননা আমার স্নান ধান কিছু হয়নি, ছোঁয়াছানি লেগে যাবে, তো আমি তাদের একটু দেখা করে চলে এসেছি। কাজে এখনও বসেনি, ভাই কাজ করছে। আগে তো ছেলের কাজ, তারপরে এই কি নিয়ম, ছেলেরাই কাজ করবে, মেয়েরা কাজ করতে পারবে না। অবশ্য বাবা মা গত হলেই শুনেছি মেয়েরাই, মেয়েদের জলটাই আগে পায়, কিন্তু ছেলেদেরই প্রাধান্য নাকি বেশি থাকে। কোথাকার নিয়ম ভাই, যে ছেলে সেই মেয়ে। যার ছেলে নেই, যেমন আমার ছেলে নেই তো কী হবে, আমার মেয়েরাই তো আমাদের কাজ করবে, তাই না? এটা তো বাস্তব। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো।
একটু বৃষ্টি হয়েছে তো আমার মেয়ের এখন গরম ঠান্ডা জল লাগবে স্নান করতে, গরম ঠান্ডা জল দুটো মিশিয়ে দিতে হবে তাকে এখন। অবশ্য ট্যাঙ্কি জলটা একটু ঠান্ডা হয়ে গেছে, এটা খ্যাট করে উঠবে, গায়ে একটু মিশিয়ে করাই ভালো। এই আধা বালতি জলে যথেষ্ট। এই প্রাপ্তি আয়।
তো প্রাপ্তিকে বললাম একটু পুজো দিয়ে দে, প্রাপ্তি আমার স্নান হয়নি, তো প্রাপ্তি পুজো দিয়ে দিচ্ছে। তো ওর পুজো, এই ফুলগুলো কিন্তু বাসি, এই ফুলগুলো ফেলে দিতে হবে। কত ফুল দেয় দেখো, দশ টাকার আমাদের একদিনে কুলায় না। দেখো এই প্লাস্টিকে, এই এই প্লাস্টিকটা না ওই প্লাস্টিকটা, হ্যাঁ এটা ভালো না বাবা।
এটা ভালো।
কতগুলো ফুল দেখো জমা রয়েছে এখানে, ঝুড়িতে দুখানা ফুলের প্লাস্টিক, ওই কোনায় প্লাস্টিক। হ্যাঁ এটাই ভালো মনে হচ্ছে, তাই তো? শিওর তো, নাহলে বাবাকে একবার জিজ্ঞাসা করে নিতে পারতিস।
ও, নাহলে নীলকণ্ঠগুলো পচে যেত।
হ্যাঁ নি হ্যাঁ পচে যেত নীলকণ্ঠগুলো। হ্যাঁ কি বলছো? হ্যাঁ একটু পুজোটা দিয়ে দিক, দিচ্ছি খেতে, ঠাকুর না খেলে তো দিতে পারছি না। তো যাই হোক, প্রাপ্তি পুজো দিয়ে দিক, তারপর খেতে দিয়ে দেবো। আমি খেয়ে দিয়ে স্নানটা করবো ভাবছি, যখন পুজোটা দেওয়াই হয়ে যাচ্ছে। সব
আমি কিছু খাবো না দুপুরে, পেট ভরা।
ইমা কি খেয়েছিস তুই?
অনেক কিছু।
কি খেয়েছিস? পাগল পাগল কথাবার্তা বলিস না।
আমি বললাম না না
ইমা দেখো বলছে দুপুরবেলা খাবো না, বোঝো কাণ্ড। শুধু চিলি পটেটো গরম করে দিলাম তাই তো খেলি।
ডিম পাউরুটি খেয়ে নেবো,
ডিম পাউরুটি কটা খেয়েছিস?
খেয়ে
ও এখন ডিম পাউরুটি খাবে বলছে, ভাত খাবে না। বুঝতে পারছো, বেলা করে উঠেছে ঘুম থেকে। সব ফুলগুলো ফেলে দিস তো, প্লাস্টিক এ করে বালতিতে ফেলে দিস, নাহলে পড়ে থাকলে কালকে বোঝা যাবে না। তো চলো পুজোটা দিয়ে নিই। প্রীতি প্রাপ্তি ভাত খাবে না বলছে, এই ডিম পাউরুটি এখন গরম করে দিতে হবে। তেলে আর গরম করব না, কেননা তেলে গরম করলে না একটা তেল কাস্টে তেল কাস্টে গন্ধ থেকে যাবে। তো ওদেরকে গরম করে দিয়ে দিই, তখন ভাত খাবে না বলছে, রোজ রোজ নাকি ওদের ভাত খেতে ভালো লাগে না। সকালবেলা নাকি অন্য কিছু খেয়েছে, বিস্কুট ফিস্কুট আকডুম টাকডুম খেয়েছে, তো সেই জন্য পেট ভর্তি। ওরা এখন ডিম পাউরুটি খাবে। তো আমি যা যা ছিল সব তুলে দিয়েছি ফ্রিজে, খাবে না যখন বেকার রেখে লাভ কি। এই জায়গাটা একটু মুছে দিই, এঁঠো রয়েছে। শিবানী দিদিও কাজ করে চলে গেল। আর বাইরে পুরো মেঘলা ওয়েদার, আবহাওয়া দপ্তর তো বলেই ছিল যে বৃষ্টি হবে। আজকে আর নাচের স্কুল যাওয়া হবে না বৃষ্টির মধ্যে, কেননা বৃষ্টির জল গায়ে পড়লে জ্বর আসার সম্ভাবনা, তারপর স্কুল খুলবে, সামনে নাচের পরীক্ষা আছে, ব্যাস আর তাহলে দেওয়া হবে না। তো চলো এটা ভালো করে গরম করে টমেটো সস চিলি সস দিয়ে দুই মেয়েকে দিয়ে দিই। চলো প্রীতিকে প্রীতিরটা দিয়ে দিয়েছি, আর প্রাপ্তিকে প্রাপ্তিরটা দিয়ে দিই। তারপর আমি স্নানটা করে আসি। এনে ধর খেয়ে নে। তো বিশাল বড় কাজ করলাম, বাথরুম পরিষ্কার করলাম, সাবান শ্যাম্পু দিলাম, দিয়ে বেরোলাম। আবার জামা কাপড়ও কিছুটা কাচলাম এক বালতি, নাহলে অনেক জমে যায়। তারপরে বৃষ্টির ওয়েদার, মাসি এসে যদি কাচে এখন তাহলে শুকাতে চাইবে না। আমি একটু একটু করে কেচে দিলে দু তিন দিনে শুকিয়ে যাবে, যেটা রোজকার লাগে সেই জিনিসগুলো আমি কেচে দিলাম। আর যেগুলো ভারী জিনিস সেগুলো তো কাচতে পারি না, কেননা কোমরে প্রবলেম আছে তোমরা জানো আমার, তো বেশি নিচু হয়ে কাজ করা যায় না। তো একটুখানি কাচলাম, বাথরুম পরিষ্কার করলাম, সাবান শ্যাম্পু দিলাম, যেন বিশাল কত কাজ করে ফেললাম সংসারের, এরকম মনে হচ্ছে। এখন হাত পাগুলো না ব্যথা করছে, একটু চুপ করে বসে পড়লাম। খাওয়া দাওয়া তো আগেই হয়ে গেছে, যেহেতু প্রাপ্তি পুজো দিয়ে দিয়েছে তাই খাওয়া দাওয়াটা আগেই সেরে নিয়েছে আজকে। এখন একটু জিরাবো, জিরিয়ে তারপর কি করা যায় দেখবো। এখন বেজে গেছে সাড়ে তিনটে পৌনে চারটে বেজে গেছে, স্নান করতে বেলাই হয়ে গেল। তার মধ্যে এক ভদ্রমহিলা এসেছিল, ডেকেছিলাম, শিবানী দিদিকে বলেছিলাম রান্নাঘরটা পরিষ্কার করার কথা, কেননা রান্নাঘর মডিউলার কিচেন তো থেকে থেকে পরিষ্কার না করলে না ভীষণ আরশোলা এসব হয়, তো ওটা পরিষ্কার করার কথা। শিবানী দিদি সরিয়ে দিচ্ছে না, তো উনি একজনকে নিয়ে এসেছিলেন, ওনার সাথে কথা বলতে বলতে আরও দেরি হয়ে গেল। দেখি আমার হাজব্যান্ডকে বলবো আজকে যে ওকে দিয়ে করাবে কিনা পরিষ্কার। মাঝে মাঝে মাসে মাস গেলে একবার করতে হয় পরিষ্কার রান্নাঘর, নাহলে না অবস্থা খুব খারাপ থাকে। তো যাই হোক, চলো একটু বিশ্রাম করে নিই, পরে আবার ব্লগটা কন্টিনিউ করব। এত ঘুম দুপুরবেলায় ঘুমিয়েছি, সন্ধে যে কখন হয়েছে টেরও পাইনি, দেখি শঙ্খ বাজছে কি না আমার ছোটো মেয়ে সন্ধেবাতি দিয়ে দিয়েছে। দিয়ে এসে মা মাকে ডাকছে, ও মা ওঠো, আর কত ঘুমাবে। আমি চোখ টেনে খুলতে পারছি না, এক একদিন আমার যে এত ঘুমে পায় না যে কি বলবো। তো প্রাপ্তিকে বললাম, প্রীতি তো পড়ছে, ও তো চোখ তোলার সময় নেই। তখন আমি প্রাপ্তিকে বললাম, প্রাপ্তি এক কাপ চা খাওয়া। তো এক কাপ চা করে দিল, চা বিস্কুট দিল, এলাচ দিয়ে সুন্দর চা করেছিল, চা খেলাম। এখন ঘুমের রেশটা কেটেছে। আর আমার একটা স্বভাব খুব বাজে আছে জানো তো, আমি ঘুম থেকে উঠে চোখে জল দিই না, ঘুমটাকে না পুষিয়ে রাখি। আমার হাজবেন্ড বলে এই জন্য তোমার ঘুম কাটতে চায় না, আমি চোখে মুখে জল দিই না, বেশ ঘুমটা পাবে পাবে এরকম বেশ মজা লাগে আমার ব্যাপারটা। তো এখন একটু চোখে জল দেবো, নাহলে হবে না, রান্নাঘরে যাবো তো। এই পেঁয়াজটা কেটে নিই, এমনিই চোখ দিয়ে জল বেরোবে এক্ষুনি পেঁয়াজ কাটতে গেলে। আজকে আবার ফলহারি অমাবস্যা, এখানে পুজো হচ্ছে, মা কালী পুজো। তার মধ্যে বৃষ্টি পড়ছিল, নাচের স্কুলে ওই জন্য নিয়ে যায়নি, নাহলে আজকে দুপুরবেলা ঘুমাতাম না আমি, নাচের স্কুলে নিয়ে যায়নি বৃষ্টির জন্য। তো যাই হোক, চলো পাস্তা খাবে বলছে, পেঁয়াজটা কেটে দিই, রসুন কেটে দিই। যা রসুনটা কই, ওই তো টমেটো কাটতে বললো, ওই করবে, প্রাপ্তি করবে। আমি এখন আর কিছু খাবো না, এখন খেলে আর রাত্রে কিছু খেতে পারবো না। চলো পেঁয়াজটা। তো এই দেখো চম্পাকলি ঢুকে পড়েছে আবার। একদিকে আমি পাস্তা বসিয়ে দিয়েছি, সেদ্ধটা তো করতে পারবে না, পুরো গরম জলে সেদ্ধ, গায়ে গরম জল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো পাস্তাটা আমি সেদ্ধ করে দিই, আর ও এদিকে ভাজাভুজি করছে, করুক। দুই দিকে দুটো কড়াই বসিয়েছে, তাড়াতাড়ি হবে বলে। আটটু সেদ্ধ হবে মনে হচ্ছে পাস্তাটা, গলে গেলে আবার ভালো লাগে না। ঝুড়িটা নিয়ে নিই। তো একটু টমেটো কাটতে ভুলে গেছি, কিন্তু টমেটো খুঁজলাম, গ্যাসটা জোরে কর। টমেটো আধা কানা টমেটো পেলাম, বাজারে কিচ্ছু নেই, বাজার বাড়ন্ত। কালকে বাজার না করলে কি রান্না হবে কে জানে। ওই কাঠের খুন্তিটা কেন নিস না তুই?
নেই,
কাঠের খুন্তি নেই? গ্যাসটা জোরে কর, কাঠের খুন্তি আছে না, পুরো আমি দেখতে পাচ্ছি জোরে নেই।
জোরেই আছে, নাহলে পুড়ে যাবে।
কাঠের খুন্তি এখানেই থাকবে। এত বাসন হয়ে গেছে না আমার যে কি বলবো। থাক, এই খুন্তি দিয়ে করি। ননস্টিকের একটা কড়াই কিনতে হবে আমাকে, নাহলে হবে না।
দেখো চটপট করে পাস্তাটা বানিয়েও ফেললো। কেটে একটু কেটে কুটে দিতে হয়, বাচ্চা মানুষ তো, নাহলে হয় না, কিন্তু স্যাট স্যাট বানিয়ে ফেলে, সব কিছু নিজেই পরিমাণ মতো দেয়, নিজেই করে নেয়। আমার এখন বেশ ভালো হয়েছে, ওই করে সব কিছু। আমি একটু কেটে কুটে দিই, ব্যাস ফ্যানের তলায় ওরাই খাক। আমি এখন খেলে না রাত্রে আর কিছু খেতে পারবো না, ওদের থেকে দুটো তিনটে নিয়ে খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে আমার। আমার আর কি, চা বিস্কুট খেয়ে নিয়েছি ব্যাস, আর কিছু চাই না। তো কাঁটা চামচ দিয়ে দুজনকে দিয়ে আসি। বাজে রাত্রির পৌনে বারোটা, খাওয়া দাওয়া ডান আমাদের, খাওয়া দাওয়া করে নিয়েছি। আলোটা মুখে ভীষণ পড়ছে, প্রীতি এখন পড়ছে, আর রাত্রি পড়াশোনা হয়ে গেছে। জানলাগুলো দিয়ে দিই। আজকে প্রীতিকে সারাদিন দেখাইনি, কারণ প্রীতি আজকে মনটা খুব খারাপ, ওর মাথায় বলছে নাকি কিছু রাখতে পারছে না, পড়ছে আর ভুলে যাচ্ছে। এটা সবারই হয় পরীক্ষার সময় টেনশনে না, এটা সবারই হয়। আমি বললাম এখন পড়ছিস আর ভুলে যাচ্ছিস, দেখবি যখন খাতা পাবি তখন, আমার চুলগুলোর কি অবস্থা, যখন খাতা পাবি তখন দেখবি সব হুড় হুড় করে মনে পড়ে যাচ্ছে। আজকে ওই জন্য প্রীতিকে ফোকাস করিনি। তোমরা প্রীতি দিদিকে প্রীতি দিদিকে দেখতে চাও আমি জানি, খুব ভালোবাসো তোমরা সবাই প্রীতি দিদিকে, প্রাপ্তিকে অনেক ভালোবাসা দাও। আমারও ইচ্ছা করে প্রীতিকে দেখাতে, যাতে প্রীতি ভালোবাসা পায়, প্রাপ্তি ভালোবাসা পায়, সেই জন্য। আর মানুষ তো ভালোবাসারই কাঙাল বলো, কিন্তু আজকে ওকে ফোকাস করলাম না, কারণ আজকের মুডটা অফ আছে, ও নিজেই ফোকাস করতে চাইছে না নিজেকে। থেকে থেকে বাচ্চাদের মতো ঠোঁট ফুলে কাঁদছে, ওমা আমার কিছু মনে থাকছে না, ওমা আমার কিছু মনে থাকছে না। আর না বেশি টেনশন হলে এরকম সবারই হয় পরীক্ষার সময়, খাতা পেলে মনে পড়ে যায়। এক এক সময় দেখবে স্বপ্নে আমরা দেখি পরীক্ষা দিতে যাচ্ছি তো যাচ্ছি, লিখছি তো লিখছি, কিন্তু লেখা পড়ছে না, লেখা হচ্ছে না, এরকম কার কার স্বপ্নে আসে? আমার তো ছোটোবেলায় অনেক স্বপ্ন আসতো। আমরা এখনও প্রীতির পরীক্ষা হয় আর আমি স্বপ্ন দেখি আমি এক্সাম দিচ্ছি, আমি লিখতে পারছি না, পেন চলছে না, এরকম নানা ধরনের স্বপ্ন দেখি। হ্যাঁ এটা আটকালো না গেল না, দাঁড়াও, এরকম নানা ধরনের স্বপ্ন আমিও দেখি। তো যাই হোক, জানলা কপাট দেওয়া হয়ে গেছে, বিছানা করব। ঠাকুর ঘরে ছোটো লাইটটা জ্বালিয়ে দিলাম, একটু অ্যাকোয়াগার্ডে জল তুলছি, নাহলে কালকে সকালবেলায় লিপি রান্নার জল পাবে না। এখন আমার ওষুধ খাওয়ার পালা, ওষুধ খাবো, তারপর একটু প্রাপ্তিকে নিয়ে নাচের স্কুলের লেখা একটু লেখাতে বসবো, তারপর শোবো। তো চলো, আজকে নাচের স্কুলে যাওয়া হয়নি, কারণ আজকে বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির মধ্যে না নিয়ে যাই ভালো।
ফ্যানটা আসতে করে পারবো।
কেন ঠান্ডা লাগছে তোর? তো আমার তো হাঁপিয়ে গেলাম। চলো ওর ঘরে মশারিটা টাঙিয়ে দিয়ে যাই। গুড নাইট, কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো।